ভাই রে ভাই, দেখেন আট বছরের একটা পিচ্চি ছেলে তাসাফ আজকে আমাদের কাছ থেকে নিয়ে নিল এক মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। সবাইকে দেয় হচ্ছে যে এক মিনিটে পনেরো পিস ফুচকার চ্যালেঞ্জ, আর তাকে দিয়ে দিলাম এক মিনিট তিরিশ সেকেন্ডে, মানে দেড় মিনিটে পনেরো পিস ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। তো আপনারা জাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন সে আজকের এই চ্যালেঞ্জে জিততে পারে কিনা।
আসা যাবে না, আসা যাবে না, রিল্যাক্সে খাও, রিল্যাক্স। এই যে দেখেন তাসাফ আজকে ফার্স্ট টাইম আমাদের থেকে নিয়ে নিল ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ। তাসাফ কিভাবে ফুচকা খায় দেখেন, পনেরো পিস ফুচকা। আরো লাগবো টক, আরো লাগবো? আচ্ছা এক মিনিট কিন্তু হয়ে গেছে অলরেডি, আর তিরিশ সেকেন্ড আছে। টক দিয়ে দিলাম, খাও খাও। পনেরো সেকেন্ড, আর পনেরো সেকেন্ড আছে।
Challenge challenge.
Challenge. আচ্ছা পারবা? তোমার আর দশ সেকেন্ড বাড়া দিলাম, দেখি তুমি খাও পারো কিনা। এক মিনিট চল্লিশ সেকেন্ড, তোমার এক মিনিট অফার, এক মিনিট চল্লিশ সেকেন্ড দিলাম, তাও পারলা না। আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, হাইরে গেল এইমাত্র তাসাফ।
কাঁসা ফেরে গেল।